আগামী বুধবার 27শে আগস্ট গণেশ চতুর্থীর দিন আপনার বাড়ির চালের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, গৃহের সমস্ত বাস্তু দোষ বিঘ্নহর্তা গণেশ ঠাকুরের কৃপায় দূর হবে। আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। যেখান থেকেই হোক অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। সমাজে মান সম্মান এবং প্রতিষ্ঠা পাবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী, আর হাতে গোনা কয়েকদিন বাকি। পৌরাণিক বিশ্বাস অনুসারে যেদিন দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর পুত্র গণেশের জন্ম হয়েছিল, সেই দিনটি ছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি। তাই এই দিনটিকে গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী নামে নামকরণ করা হয়। গণেশ ঠাকুরের পূজা ঘরে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে। তাই প্রত্যেক গৃহস্থ বাড়িতে গণেশ ঠাকুরের জন্মোৎসব অর্থাৎ গণেশ চতুর্থী, এই চতুর্থীটিকে আবার সৌভাগ্য চতুর্থীও বলা হয়, পালন করা হয়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই সমাজে মান সম্মান এবং প্রতিষ্ঠা পেতে। আমরা প্রত্যেকেই চাই যে হাতে দুটি পয়সা বেশি আসুক এবং সমাজে মান সম্মান বাড়ুক। গণেশ চতুর্থীর দিন পূজা অর্চনার সাথে সাথে যদি এই সামান্য একটি উপায় আপনারা সঠিকভাবে করেন, তাহলে জীবনে মান সম্মান, সুখ সমৃদ্ধির কোনো অভাব কিন্তু থাকবে না। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। কমেন্টসে লিখবেন জয় গণেশ ঠাকুরের জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় মা পার্বতীর জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। গণেশ চতুর্থীর আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। গণেশ চতুর্থী পড়েছে বাংলার 10ই ভাদ্র 1432, ইংরাজির 27শে আগস্ট 2025 বুধবার দিন। গণেশ চতুর্থীর দিনটি কিন্তু অত্যন্ত শুভ একটি দিন এবং এই দিনটি বিশেষ নিয়ম বিধিপূর্বকই পালন করার চেষ্টা করবেন। বন্ধুরা, গণেশ ঠাকুর হচ্ছেন সেই দেবতা যার পুজো সবার আগে হয়। তাই এই বিশেষ দিনটিতে আপনারা খুব সকালবেলায় শয্যা ত্যাগ করবেন। বিশেষ করে যদি ব্রাহ্ম মুহূর্তে উঠতে পারেন তাহলে অত্যন্তই ভালো। যদি জীবনে মান সম্মান ও প্রতিষ্ঠা চান, সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য চান, তাহলে গণেশ চতুর্থীর দিনের এত ভালো সুযোগ কিন্তু ছাড়বেন না। গণেশ ঠাকুরের পুজো করলে জীবনে সৌভাগ্য আসে। তাই এই দিনটিতে খুব সকাল সকাল শয্যা ত্যাগ করুন এবং বিছানায় বসেই আপনারা গণেশ ঠাকুরের নাম স্মরণ করে নেবেন। বন্ধুরা, বিছানা ত্যাগ করতে হবে না, বিছানায় বসেই বলবেন ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ। সিদ্ধিদাতা গণেশের নাম তিনবার স্মরণ করে দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর নাম স্মরণ করে আপনারা দিনে শুরু করবেন। যে গৃহের ওপর গণেশ ঠাকুরের আশীর্বাদ থাকে সেই গৃহের ওপর গৌরী শঙ্করেরও আশীর্বাদ থাকে। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনে দেবাদিদেব মহাদেব, মা পার্বতী এবং গণেশ ঠাকুরের নাম নিয়ে দিনটি শুরু করুন। সেদিন ঘর বাড়ি খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, গণেশ ঠাকুরের জন্মদিন বলে কথা। এবং গণেশ ঠাকুরের জন্য সেদিন গণেশ ঠাকুরের প্রিয় ভোগ লাগাতে কিন্তু ভুলবেন না। আমরা প্রত্যেকেই জানি যে লাড্ডু গণেশ ঠাকুরের বিশেষ প্রিয়, তা সে মতিচুরের লাড্ডু হোক বা বেসনের লাড্ডু। বন্ধুরা, আপনারা ফলের সাথে সাথে গণেশ ঠাকুরকে লাড্ডু অবশ্যই নিবেদন করবেন এবং যে ভোগটি গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয় সেটি হচ্ছে মোদক। তাই বন্ধুরা, এদিন গণেশ ঠাকুরকে লাড্ডু এবং মোদকের ভোগ অবশ্যই নিবেদন করবেন। গণেশ ঠাকুরের প্রিয় ফুলের মধ্যে আসে আকন্দ। অনেকেই হয়তো জানেন না, তাই আমি ভিডিওতে বলে দিলাম যে গণেশ ঠাকুরকে আপনারা আকন্দ ফুল দিয়ে পুজো দেবেন। মনে করা হয় যে আকন্দ গাছ আছে সেই গাছের শিকড়ে গণেশ ঠাকুরের বাস। তাই বন্ধুরা, আকন্দ গাছের ফুল দিয়ে আপনারা পুজো দিতে পারেন গণেশ ঠাকুরের। তাছাড়া যে কোনো লাল রঙের ফুল দিয়ে গণেশ ঠাকুরের পুজো দেবেন। তবে গণেশ ঠাকুরের পুজো যে জিনিসটি ছাড়া একেবারেই অসম্পূর্ণ সেটি হচ্ছে দুব্বা। বন্ধুরা, আপনারা পরিষ্কার 21টি দুব্বা জোগাড় করে নেবেন এবং তিন ভাগে ভাগ করবেন এবং সেই তিনটি ভাগ একটি বাম কাঁধে, একটি ডান কাঁধে এবং একটি মস্তকে রাখবেন। গণেশ ঠাকুর অত্যন্ত পছন্দ করে হচ্ছে সবুজ রঙের দুব্বাকে, তাই গণেশ ঠাকুরকে সবুজ রঙের আসনে বসাতে পারেন এবং লাড্ডু মোদক নিবেদন করবেন ভোগ হিসাবে এবং লাল ফুল, আকন্দ ফুল এবং দুব্বা সহযোগে গণেশ ঠাকুরের পুজো দেবেন। গণেশ ঠাকুর যদি আপনার ওপর কৃপা করে তাহলে আপনার জীবনে সুখ সমৃদ্ধি, সমাজে মান সম্মান, অর্থের অভাব হবে না। গণেশ ঠাকুরের সামনে সেদিন অবশ্যই নিবেদন করবেন দুটি পান। ভালোভাবে খেয়াল করে নেবেন যে পানগুলির মধ্যে যেন ছেঁড়া ফাটা না থাকে এবং বোঁটা সমেত দুটি নিখুঁত পান গণেশ ঠাকুরের সামনে দুই পাশে নিবেদন করবেন এবং তার উপর দেবেন কিছু মঙ্গল সামগ্রী। মঙ্গল সামগ্রীগুলি দেওয়ার আগে পানটিতে দুটি সিঁদুরের ফোঁটা পরিয়ে দেবেন। তারপর দেবেন একটি হলুদের গাঁট, একটি সুপারি, 1 টাকার কয়েন এবং কিছু অল্প পরিমাণ অক্ষত আতপ চাল। তার উপর দিয়ে দেবেন দুটি দুব্বা। বন্ধুরা, এই দুটি পান দিয়ে গণেশ ঠাকুরের দুই পাশে ঋদ্ধি এবং সিদ্ধিকে স্থাপন করা হলো। যে বাড়িতে ঋদ্ধি ও সিদ্ধির আশীর্বাদ থাকে, সেই বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি থাকে, সৌভাগ্যশালী হন সেই বাড়ির ব্যক্তিরা এবং সমস্ত রকম বিঘ্ন সেই বাড়ির থেকে দূরে থাকে। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন গণেশ পুজো করার সময় দুটি পান নিয়ে তার মধ্যে এই মঙ্গল সামগ্রীগুলো দিতে কিন্তু একেবারেই ভুলবেন না। তারপর আপনারা প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন এবং গণেশ ঠাকুরের পূজা করে নেবেন। সন্ধেবেলা আপনারা পুনরায় আবার ঠাকুর ঘরে আসবেন এবং ঠাকুর ঘরে এসে গণেশ ঠাকুরের সামনে আপনারা ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং যেভাবে আপনারা নিত্য সন্ধ্যা দেন ঠিক সেইভাবেই আপনারা সন্ধ্যা দিয়ে নেবেন। সন্ধেবেলায় সকালে যে ফুলগুলো আপনারা চড়িয়েছেন সেই সমস্ত ফুলগুলো শুকিয়ে গেলে আপনারা সরিয়ে নেবেন। গণেশ ঠাকুরের ঘটের দুই পাশে যে দুটি পান স্থাপন করেছিলেন এবং যে দুটি পানের ওপর যে মঙ্গল সামগ্রীগুলি নিয়েছিলেন সেই সমস্ত কিছু গণেশ ঠাকুরের চরণে ঠেকিয়ে আপনারা একটি লাল অথবা হলুদ নতুন শালু কাপড়ে ভালো করে মুড়ে নেবেন। বন্ধুরা, যে যে মঙ্গল সামগ্রী অর্থাৎ পানের মধ্যে যে সামগ্রীগুলি রাখা হয়েছিল, অর্থাৎ একটি সুপারি, অক্ষত আতপ চাল, 1 টাকার কয়েন এবং হলুদের গাঁট, এই সমস্ত মঙ্গল সামগ্রীগুলি দুটি পান থেকে সংগ্রহ করবেন এবং হলুদ বা লাল নতুন শালু কাপড়ের মধ্যে ভালো করে সেটি বেঁধে নেবেন। নিয়ে আপনি চলে আসবেন আপনার বাড়ির রান্নাঘরে। বন্ধুরা, রান্নাঘর বাড়ির এমন একটি স্থান যেটি ঠাকুর ঘরের পরে যে স্থানে দেবতা বিরাজমান থাকেন। রান্নাঘর হচ্ছে মা অন্নপূর্ণার স্থান। মা অন্নপূর্ণা হচ্ছে মা দুর্গারই অংশ। রান্নাঘর হচ্ছে মা লক্ষ্মীর স্থান। তাই বন্ধুরা, রান্নাঘরে চালের যে পাত্রটি আছে তার মধ্যে আপনারা এই সমস্ত সামগ্রীগুলিকে রেখে দেবেন। এই সমস্ত মঙ্গল সামগ্রীগুলো যদি চালের পাত্রে থাকে এবং সেখান থেকে নিত্যদিন যদি আপনারা ভাত গ্রহণ করেন, কারণ দেখুন আমরা কিন্তু যে মূল খাবারটি গ্রহণ করে থাকি সেটি হচ্ছে অন্ন, অর্থাৎ ভাত। অর্থাৎ প্রতিদিন আপনারা সেখান থেকে চাল নেবেন এবং ভাত বানাবেন এবং যেটি আপনারা গ্রহণ করবেন। এর ফলে গণেশ ঠাকুরের আশীর্বাদ প্রতিদিন আপনারা পাবেন। সেই ভাতটি প্রসাদের স্বরূপ হবে এবং সেটি গ্রহণ করার ফলে আপনারা যেরকম সুস্থ ও নিরোগ থাকবেন ঠিক সেরকমভাবে অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। আপনার পরিবার সর্ববিঘ্ন মুক্ত হবে, কারণ গণেশ ঠাকুর হচ্ছেন বিঘ্নকর্তা। পরিবারে আগত বিঘ্নকে দূর করেন হচ্ছে গণেশ ঠাকুর। গণেশ ঠাকুর হচ্ছেন সিদ্ধিদাতা, বুদ্ধি প্রদান করি, সৌভাগ্য প্রদানকারী। তাই বন্ধুরা, গণেশ ঠাকুরের পুজো গণেশ চতুর্থীর দিনে অবশ্যই করবেন এবং যে উপায়টি বললাম সেই উপায়টিও অবশ্যই করবেন। বন্ধুরা, এই উপায়টি এমন কিছু কষ্টসাধ্য নয় এবং এমন কিছু সময় সাপেক্ষেও নয়। যদি আপনি চান আপনি সৌভাগ্যশালী হতে, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসতে, তাহলে এই ছোট্ট উপায়টি অবশ্যই করতে পারেন। দুটি সতর্কতা অবশ্যই পালন করবেন উপায়টি করবার আগে। একটি হচ্ছে, যখন আপনারা এই কাজটি করবেন সেই সময় যেন রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তেমন হলে আপনারা রান্নাঘরে কোনো এঁঠো বাসন কোসন রাখবেন না, বেসিন সিঙ্ক সমস্ত কিছু যেন পরিষ্কার থাকে এবং সেদিন কোনোভাবেই ভুল করেও আমিষ জাতীয় কোনো জিনিস কিন্তু গ্রহণ করবেন না বা রান্নাঘরে ঢোকাবেন না। বাড়ির কেউ যেন সেদিন আমিষ জাতীয় জিনিস গ্রহণ না করে, রান্নাঘর যেন শুদ্ধ থাকে সেই বিষয়টি খেয়াল রাখবেন। জিনিসটি করবার আগে যখন আপনারা সন্ধ্যা দেবেন তখন রান্নাঘরেও প্রদীপ ধূপকাঠি অবশ্যই দেখাবেন এবং তারপর এই কাজটি করবেন। বন্ধুরা, এই জিনিসটি আপনাদের রাখতে হবে এক বছর। এক বছর ধরে সেখান থেকে আপনারা অন্ন গ্রহণ করবেন এবং এই উপায়টি আপনারা করে দেখুন, এর ফলে আপনাদের ভাগ্যের আমূল পরিবর্তন ঘটবে। তবে মনে বিশ্বাস রেখেই এই উপায়টি করবেন, তাহলেই কিন্তু এটি কার্যকরী হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।